সম্মানিত ভাইয়েরা, আমরা ইচ্ছা থাকা সত্ত্বেও মানে এই সভাটি মানে দীর্ঘক্ষণ মানে চালানো অতি গরমের মাঝে কষ্টকর। আমরা চেষ্টা করব সংক্ষিপ্ত সময় শেষ করার জন্য। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য ধন্যবাদ জানাতে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল হালুয়াঘাট উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলী আসগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কর্তৃক আয়োজিত আজকের প্রশাসনের ডামি নির্বাচনের বর্জনের উপলক্ষে আজকের এই মত বিনিময় সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই এবং বিশেষ অতিথি উপস্থিত আছেন হালুয়াঘাট উপজেলা bnp এবং জেলা নেতৃবৃন্দ, আমার সহকর্মী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ডামী নির্বাচন বর্জন করুন, এই সরকারের ভোট বর্জন করুন, এই সরকারের উৎখাত, এই সরকারের উৎখাত হওয়ার আগ পর্যন্ত আমরা কেন্দ্রীয় নির্দেশনা মেনে চলব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।